হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো ক্লাস 7-এর প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ ও বিজ্ঞানের যেটা 12 নম্বর school Ghatal Vidyasagar high school HS, এই স্কুলের যে পরিবেশ ও বিজ্ঞানের কোশ্চেন পেপারটা দেওয়া হয়েছে সেখানকার আমরা সমস্ত কোশ্চেনের সঠিক আনসার পরপর দেখে নেব। দেখো ফিজিক্যাল সায়েন্সের মধ্যে একের দাগের প্রথম এমসিকিউ, তাপের এককটি হলো, তাপের একক তোমরা জানো জুল, আর সিজিএস একক হচ্ছে ক্যালোরি। এরপরে পারদের চিহ্ন হলো Hg, তার কারণ এটা ল্যাটিন নাম হচ্ছে হাইড্রারজিরাম। নেক্সট, পরিবর্তনশীল যোজ্যতা দেখা যায় নাইট্রোজেনের ক্ষেত্রে, এদের একাধিক যোজ্যতা দেখা যায়। তরল থেকে কঠিন অবস্থার পরিবর্তনের নাম হচ্ছে, তরল থেকে কঠিন হবে, তার মানে এক্ষেত্রে কঠিনই ভবন, অপশন বি। ধনাত্মক আধানযুক্ত আয়নকে কি বলা হয়? একে ক্যাটায়ন বলা হয়। এরপরে 2-এর 1, স্নান করে ভিজে গায়ে চলন্ত পাখার নিচে দাঁড়ালে ঠান্ডা লাগে কেন? লিখবে, স্নান করার পর আমাদের গায়ে লেগে থাকা জলের দ্রুত বাষ্পায়ন ঘটে। এই বাষ্পায়নের জন্য প্রয়োজনীয় লীনতাপ আমাদের শরীর থেকে গৃহীত হয়, ফলে আমাদের ঠান্ডা বোধ হয়। নেক্সট কোশ্চেন, 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ফুটন্ত জল ও বাষ্পের মধ্যে হাত দিলে কোন ক্ষেত্রে হাত বেশি দগ্ধ হবে ও কেন? লিখবে দেখো, ফুটন্ত জল ও স্টিম উভয়ের উষ্ণতা 100 ডিগ্রি সেলসিয়াস হলেও জল অপেক্ষা স্টিমের প্রতি গ্রামে 537 ক্যালোরি করে তাপ বেশি থাকে, সুতরাং স্টিমে হাত বেশি পুড়বে। তোমরা এখানে দেখতে পাচ্ছ 100 ডিগ্রি সেলসিয়াসের যখন ফুটন্ত জল সেটা যখন বাষ্পে পরিণত হয়, সেই বাষ্পীভবনের জন্য 537 ক্যালোরি করে পার গ্রামে তাপ বেশি দিতে হয়। তাহলে এক এক গ্রাম 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা জল অপেক্ষা 1 গ্রাম 100 ডিগ্রি সেলসিয়াসের যে বাষ্প, দুটোরই উষ্ণতা সমান হওয়া সত্ত্বেও এখানে কিন্তু 537 ক্যালোরি করে তাপ বেশি থাকে, তাই বাষ্পের মধ্যে বা স্টিমের মধ্যে হাতটা বেশি পুড়বে। এরপরে সংকেত লেখো, দেখো সোডিয়াম ফসফেট, সোডিয়ামের সেটা 1, তার জন্য ফসফেটের নিচে আর আলাদা করে কিছু 1 বসাতে হবে না, কিন্তু ফসফেটের যোজ্যতা 3, সেটা সোডিয়ামের নিচে বসাবে। তাহলে Na3PO4, এটা হচ্ছে সোডিয়াম ফসফেট। অ্যালুমিনিয়াম ক্লোরাইড, অ্যালুমিনিয়ামের যোজ্যতা 3, সেটা ক্লোরিনের নিচে বসে যাবে, তাহলে AlCl3। Life সায়েন্সের পোর্শনটা দেখে নাও। প্রথম দেওয়া হয়েছে কোন ভিটামিন হাড় ও দাঁতের স্বাভাবিক গঠন ঠিক রাখে, আনসার হচ্ছে ভিটামিন ডি। হলুদ মিষ্টি সস্তা বিরিয়ানিতে কোন রং ব্যবহার করা হয়? আমরা জানি মেটানিল ইয়েলো। ঠিক ভুল নির্বাচন করো। প্রথমে চুল ও নখে কেরাটিন প্রোটিন থাকে, এটা ঠিক। নেক্সট, রক্তে লিপিড জাতীয় খাদ্য উপাদান বেড়ে গেলে ডায়াবেটিস হতে পারে, এটা কিন্তু ভুল, তার কারণ রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে গেলে সেক্ষেত্রে ডায়াবেটিস বা মধুমেহ রোগ হয়। এরপরে 3-এর 1, খাদ্যে প্রোটিন ও শক্তির অভাব ঘটলে শিশুদের কি রোগ হয়? প্রোটিন এবং শক্তি উভয়ের যখন অভাব ঘটে তখন শিশুদের ম্যারাসমাস রোগ হয়। এরপর দেখো এখানে একটা সম্পর্ক দেওয়া হয়েছে, গয়টার অনুপাত আয়োডিন, মানে আয়োডিনের অভাবে গয়টার হয়, তাহলে কিসের অভাবে উচ্চ রক্তচাপ হয়? আনসার হবে সোডিয়াম।
নেক্সট আমাদের আজকে সেটের শেষ প্রশ্ন, তন্তু সমৃদ্ধ খাবার খেলে কোন কোন রোগ হওয়ার সম্ভাবনা কমে যায়? এটা টেক্সট বুকের মধ্যে পেয়ে যাব। টেক্সট বুকের মধ্যে দেখো পেজ নম্বর হচ্ছে 160। লিখবে তন্তু সমৃদ্ধ খাদ্য খেলে কতগুলি রোগ হওয়ার সম্ভাবনা কমে যায়, যেমন উচ্চ রক্তচাপ, স্থূলত্ব, অন্ত্রের ক্যান্সার ও কোষ্ঠকাঠিন্য। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 12 নম্বর স্কুল অর্থাৎ ঘাটাল বিদ্যাসাগর হাই স্কুল HS এই স্কুলের সমস্ত কোশ্চেনের সঠিক আনসার পরপর দেখে নিলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা চ্যানেলে নতুন এসছো তারা প্রথমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পুরনো ক্লাসগুলো দেখার জন্য তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে অথবা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে দেখবে প্রশ্নবিচিত্রা 2024 class 7 এই নামে প্লেলিস্ট পেয়ে যাবে, বা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই পুরনো ক্লাসগুলি দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.